আর এই 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের এই ধাঁধার বিজয়ের পক্ষ থেকে আপনাকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। বৌদিদের কখন বেশি বেগুনের প্রয়োজন হয়?
এটা আপনি কেমন প্রশ্ন করতেছেন? এসব প্রশ্ন মানুষ করে মানুষকে, আর মেয়ে মানুষকে মানুষ ছি এরকম প্রশ্ন করে নাকি?
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আবারও চলে আসলাম বরাবর আপনাদের সামনে। আমি মাহবুব আলম, বাড়ি নওগাঁ। তো যাই হোক, আর বেশি কিছু আমি বলতে চাচ্ছিলাম না, কারণ আমার যে চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করবেন, গুগলি dhadha চ্যানেল। আর এই চ্যানেলের পাশে কিন্তু আপনারা থাকবেন। তো দেখতে পাচ্ছি একটা আপু বেশ সুন্দর একটা মানে নির্জন জায়গা, কলার গাছ টাছ দেখতেছি, কলার গাছের পাশে আপু দাঁড়িয়ে আছে, না জানি মানে কোন কষ্টে আছে। তো দেখি আপুর কাছে যাই, আপু মনটা খারাপ আছে, আপুর মনটা যদি একটু ভালো করে দিতে পারে তাহলে আপু আমাকে যদি একটু মানে কিছু দিতে পারে, এই জন্য আর কি। তো যাই হোক দর্শক ভাই, আপনারা কিন্তু আমার পাশে থাকবেন, আমার কাছে আমার আপুটাকে দেখি কি করতে পারে। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নামটা কি?
আমার নাম মোসাম্মদ পায়েল।
মোসাম্মদ পায়েল। আচ্ছা, আমি আপনার সাথে একটু খেলা খেলবো, আপনি কি আমার সাথে খেলতে পারবেন?
কী সব বলেন এসব? আপনি এখান থেকে যান।
আপু রাগ হয়েন না, বুঝছেন, আমি আপনার সাথে যে খেলাটা খেলবো আপনি রাগ হয়েন না, মেয়ে মানুষ রাগ হলে তো মানায় না রে ভাই।
কেন মানাবে না? আপনি যদি এখানে এসে রং কথা বলতেছেন, আমার হাজবেন্ড কিন্তু সামনেই আছে, দোকানে গেছে, আসতেছে এখনই, আপনি কিন্তু একদম ধরে দিবে চাচা।
ও আপনার বিয়ে হয়েছে এর মধ্যে?
জি আমি বিবাহিত, আমার হাজবেন্ড আছে।
সরি আপু, সরি। আচ্ছা যাই হোক, তাহলে আমি খেলবার চাইছিলাম, হয়তো খেলাটা আমার হলো না। তো সেক্ষেত্রে একটা জিনিস আমি আপনার কাছে মানে না বললেও না, সেটা হলো যে আমি যেটা খেলা খেলবো সেটা কিন্তু আমি আমার চ্যানেলের পক্ষ থেকে আসছি, গুগলি dhadha খেলবো আপনার সাথে।
আপনি dhadha খেলেন আর যাই খেলেন, আপনি এখন এখান থেকে যান, আমি আপনার সাথে কোনো dhadha মাধা খেলতে পারবো না।
আপু প্লিজ রাগ করেন না আপু, আসলে আপনি আমার সাথে যদি খেলেন না, আমার পক্ষ থেকে আপনাকে 2000 টাকা পুরস্কার দেবো, এটা কি আপনি নিতে চান না?
অবশ্যই যে কোনো মানুষই পুরস্কার নিতে চায়, কিন্তু আপনি যেভাবে প্রশ্ন করতেছেন আমার মনে হচ্ছে না আমি আপনার সাথে খেলবো।
আমি তো প্রশ্ন করি নাই আপু এখনও, কিন্তু প্রশ্নেতে যাব। তবে তার আগে আপনাকে আমি ভালো করে বলে দিচ্ছি, আমি যে প্রশ্নটি করব এই প্রশ্নের উত্তরটি যদি আপনি সঠিক দিতে পারেন তাহলে কিন্তু আপনার জন্য 2000 টাকা পুরস্কার আছে। আর যদি আপনি না দিতে পারেন তাহলে কিন্তু 3000 টাকা আমাকে আপনি পুরস্কার দেবেন।
আমি কোনো টাকা টাকা দিতে পারবো না।
এই যে দেখেন, একটা কথা বললেন আপনি টাকা দিতে পারবেন না। আচ্ছা আপু যাই হোক, আর বেশি কিছু না বলে আমি আমার কাজে চলে গেলাম। এখন আপনাকে যে প্রশ্নটি করবো প্রশ্নটির উত্তরটা আপনি দিবেন, সময় থাকবে মাত্র 10 সেকেন্ড। কয় সেকেন্ড?
10 সেকেন্ড।
আর এই 10 সেকেন্ডের মধ্যে যদি আপনি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আমাদের এই ধাঁধার বিজয়ের পক্ষ থেকে আপনাকে 2000 টাকা পুরস্কার দেওয়া হবে। কয় হাজার?
2000।
আচ্ছা, এই 2000 টাকা কি আপনি নেবেন না নেবেন না?
আমি যদি ধাঁধার উত্তর দিতে পারি অবশ্যই আমি নিব।
আচ্ছা, নিয়ে কি আপনার আমাকে চা খাওয়াবেন না আপনি একা খাবেন?
না, আপনাকেও খাওয়াবো, সমস্যা নেই।
দেখছেন আপুর এবার মনটা অনেক ভালো হয়েছে, আপু আমাদের চা খাওয়াবে। তো দর্শক ভাই, আপনারা কিন্তু চা খাওয়ার জন্য রেডি থাকবেন। আপু এখন আমি কি মূল পর্বে চলে যাব?
জি বলেন।
আচ্ছা ঠিক আছে আপু, আমি আপনাকে একটা প্রশ্ন করব, সেটার আপনার উত্তরটা সঠিক দিতে পারবেন, এটা আমার আশা আছে, কারণ যদিও আপনি মেয়ে মানুষ। প্রশ্নটি হলো, বৌদিদের কখন বেশি বেগুনের প্রয়োজন হয়?
এটা আপনি কেমন প্রশ্ন করতেছেন? এসব প্রশ্ন মানুষ করে মানুষকে? আর মেয়ে মানুষকে মানুষ ছি এরকম প্রশ্ন করে নাকি?
আপু আপনি মনে কষ্ট নেন না। আর দ্বিতীয় কথা হলো আপনার প্রশ্নটা যে করছি আমি, এটা সম্পূর্ণ কিন্তু পজিটিভ, নেগেটিভ কখনো ভেবে নেবেন না, ঠিক আছে?
নেগেটিভের ভাবে যদি আপনি কথা বলেন অবশ্যই নেগেটিভ ভাবে নিব, তাই না?
আচ্ছা দর্শক ভাই, এটা কি নেগেটিভ না পজিটিভ আপনারা কিন্তু বলে দিবেন। আপনারা কেন চুপ আছেন? আপনারা একটু কমেন্টে বলেন না কেন? আমি আপনাদের মাঝে যে আনন্দটা দিচ্ছি বা আনন্দ পাচ্ছি, এটা আপনারা কি বলবেন না? তার চেয়ে আমি যে এই বৌদির সামনে, যদিও বিয়ে হয়েছে এই বৌদি আমাদের, তাহলে বৌদির সামনে যে আমি প্রশ্নটি করতে চাই, এটা কিন্তু আপনারা মাথায় নিয়ে রাখবেন, কিন্তু খবরদার বলবেন না। আর আপনারা যদি সঠিক উত্তরটি দিতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু পুরস্কার আছে 2000 টাকা। তো সবাই যদি 2000 টাকা নেওয়ার আশা নিয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলের পাশে থাকবেন, আমাদের চ্যানেলটি বেশি বেশি সাবস্ক্রাইব, শেয়ার, কমেন্ট করবেন। তো যাই হোক, আবারও চলে গেলাম কিন্তু বৌদিদের সবচেয়ে বেশি প্রয়োজন কখন বেগুনের?
আপনি যে উল্টাপাল্টা প্রশ্ন করতেছেন, আপনার তো এখানে এইসব কাজ করার দরকার নেই, আপনি রাস্তায় যেয়ে ভিক্ষা করেন, পাগল হয়ে গেছেন আপনি।
আচ্ছা আপু, আসলে হ্যাঁ আমি পাগল হয়েছি ঠিকই আছে, কিন্তু আপনার বিষয়টা আমি ভালো করে ক্লিয়ারভাবে বলতেছি, আপনি কখনো নেগেটিভ ভেবে নেবেন না কিন্তু এটা আসলে আমি পজিটিভে যাচ্ছিলাম, আর পজিটিভটাই কিন্তু হবে, এটা আপনি একটু বলেন না আপু প্লিজ।
না, আপনি যেভাবে প্রশ্ন করতেছেন আমার মনে হচ্ছে আপনার মাথায় সমস্যা আছে, আপনি হয়তো পাবনা ভর্তি ছিলেন, ওখান থেকে পালিয়ে আসছেন।
আপু কথাটা ঠিক বলছেন, অবশ্য খারাপ বলেন না, কারণ আমি পাবনাতে ছিলাম, পালিয়েছিলাম, হ্যাঁ ওকে। একটা মেয়ে মানুষ যদি এই কথাটা না বলতে পারে তাহলে কেমন লাগলো? একটা মেয়ে মানুষের সবচেয়ে বেশি প্রয়োজন হয় বেগুনের কোন সময়টা?
আপনি এই এক কথা, বাজে কথা কেন বারবার বলতেছেন? আপনি এখান থেকে যাবেন না আমি লোকজন জড়ো করব?
না না আপু, আসলে লোকজন জড়ো করতে হবে না। তো যা আপু, আপনি মানে এত খেপতেছেন কেন বুঝলাম না।
না, যেভাবে প্রশ্নগুলো করতেছেন সেভাবে তো আমার মনে হচ্ছে না আপনি কোনো ভালোভাবে প্রশ্ন করতেছেন। আপনি যদি আমাকে ভালোভাবে প্রশ্ন করতেন অবশ্যই আমি উত্তর দিতাম।
ভালো প্রশ্ন করতেছি, আসলে মেয়ে মানুষ তো আপনি না, আপনারা তো যখন প্রয়োজন পড়ে তখন আপনারা বেগুন নেন না।
হ্যাঁ, মানে আপনি প্রশ্নটা আমাকে ভালোভাবে একটু করেন তো।
প্রশ্নটি হলো বৌদিদের কখন সবচেয়ে বেশি বেগুনের প্রয়োজন হয়? সময় মাত্র 10 সেকেন্ড, তার মধ্যে কিন্তু কোনো সময় আপনি খাইছেন, কিন্তু তারপর আবার আপনাকে বাড়াই দিলাম 10 সেকেন্ড। একটু ভেবে চিন্তে বলুন। হ্যাঁ দর্শক ভাই, বৌদি কিন্তু ভাববার শুরু করছে, এর মধ্যে কিন্তু আপনারা একটু ভেবে চিন্তা ভাবনা করে কিন্তু কমেন্ট করেন। অবশ্যই কমেন্টে কিন্তু ভুল করবেন না আপনারা, আপনারা অবশ্যই পাশে থাকবেন। কি আর মাত্র 4 সেকেন্ড।
আমার মনে হচ্ছে,
দর্শক ভাই চালিয়ে যান, চালিয়ে যান।
আমি জানি না হবে কি না, আমি তারপরও দেখি, আমার কাছে মনে হচ্ছে এটাই হবে। আমরা মেয়ে মানুষ সবসময় প্রয়োজন বেগুন কখন হয়?
আপু কিন্তু অলরেডি বলেই দিছে, অলরেডি কিন্তু কাছাকাছি চলে আসছে, কিন্তু আপু মনে একটা চিন্তা করতেছে আসলে মানে কি হবে। আপুর পাশেও কিন্তু আছে, সেটা বলতে হবে।
আমার কাছে যেটা মনে হচ্ছে, রান্না করার সময় সবচেয়ে বেগুন বেশি প্রয়োজন হয় আমাদের। কারণ জানি না এটা সত্য, এটা হবে কিনা, এটা সঠিক প্রশ্ন কিনা। তারপর আমার কাছে যেটা মনে হলো যেটা হবে, বেগুন আমরা যখন রান্না করি, হয় আমরা বেগুন ভাজি করি, তারপরে ভর্তা করি, তারপরে মাছের সাথেও বেগুন যায়, কারণ আমরা তখন বেশি আমাদের বেগুনের প্রয়োজন হয়।
আচ্ছা যাই হোক আপু, আমি আর বেশি সময় আপনার কাছে নিলাম না। তো আপনি যে সঠিক উত্তরটি দিয়েছেন এটাতে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনি আমাকে অনেক খুব রাগ করছেন, আর যদিও আমার এই কথাটা আপনি যদি কোনো কষ্ট পেয়ে থাকেন আমাকে নিজ মনে ক্ষমা করে দেবেন। তো দর্শক ভাই, আপুর নাম্বারটা নেওয়া হলো, আপুকে বিকাশে পেমেন্ট দেবো। আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবেন, সঠিক উত্তরটি ভালো করে বুঝায় বলবেন। আপু যেভাবে বুঝায় বলছে আপনারা কিন্তু কমেন্টে সেভাবে বুঝাই দেবেন। আর এর মধ্যে আপনাদের কিন্তু আবার দেখা হবে। খোদা হাফেজ।